পাপা পাপা, আমরা আর কত সময় পর পৌঁছাবো?
এই তো আমরা এসে গেছি, কিছু সময়ের মধ্যে হোটেলে পৌঁছে যাব।
পরি, তুমি কতটা আনন্দ পাচ্ছ? আম্মি, আমি অনেকদিন পর বেড়াতে যাচ্ছি, তাই আমি খুব এক্সাইটেড। ও মাম্মি, মাম্মি, আমরা কখন যাব সমুদ্র দেখতে? পরি, এখন অনেক রাত হয়ে গেছে, আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে, কাল সকালে আমরা যাব। এখন আমরা সবাই রেস্ট নেব।
চলো আমরা এখন সবাই রেস্ট নেই।
বাবা, আমি বল নিয়ে খেলছি, তোমরা কি আমার সঙ্গে খেলবে?
না সোনা, তুমি খেলা করো, আমি একটু তোমার মায়ের সঙ্গে কথা বলছি।
পরি সোনা, এখানে এসো, এখানে এসে বসো। ও মাম্মি, তুমি এখানে এসো না, আমার সঙ্গে একটু খেলা করো। ঠিক আছে, আমি আসছি।
আমার অফিসের জরুরি কল আছে, তুমি মেয়ের সঙ্গে খেলা করো, আমি একটু কথা বলে আসছি। হ্যালো, হ্যাঁ মিস্টার বস বলুন। ও আচ্ছা, ঠিক আছে, আমরা আগামীকালই ফিরছি।
কি গো মিস্টার বোস, কি বলছিলেন?
হ্যাঁ, মিস্টার বোস বলছিলেন আগামীকালই অফিসের জরুরি কাজের জন্য আমাদেরকে ফিরতে হবে। তাহলে আমরা কালই ফিরছি কলকাতায়।
পাপা, আর একটা দিন আমরা এখানে থাকি না, আমার এখানে খুব ভালো লাগছে।
না সোনা, আমরা কালই ফিরে যাব, আমার অফিসে খুব জরুরি কাজ আছে।
Thank you for watching. এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।